না, প্রস্তুতির কোনো বিষয় না। এই জনসমাবেশ তো এটা বিএনপির জনসমাবেশ হিসেবে আমরা দেখছি না, এটা হচ্ছে বাংলাদেশের সর্বস্তরের মানুষের জনসমাবেশ। আপনার যখন যখনই দেখছেন, যখন বেগম খালেদা জিয়া আসছিল তখন দেখছেন তিন চার কিলোমিটারের মধ্যে বিশ তিরিশ লক্ষ লোকের সমাবেশ, সাধারণ মানুষ কিন্তু গিয়েছেন। বিএনপির নেতাকর্মী সমর্থকের চেয়ে সাধারণ মানুষের সংখ্যা আরও বেশি ছিল। কালকেও সেটা আমরা প্রত্যাশা করি, কারণ বাংলাদেশের মানুষ, যে দেশ যখন একটা ক্রান্তি লগ্নে থাকে, তাদের আস্থা সবসময় বিএনপির উপর, এবং বিএনপির উপরে বারবার জিয়া রহমান সাহেব একদলীয় শাসন থেকে বহুদলীয়, বেগম খালেদা জিয়া আপনার স্বৈরাচারের বিরুদ্ধে একমাত্র নেত্রী, শুরু থেকে সে আন্দোলন আপোষহীনভাবে, আবার এক এগারোর বিরুদ্ধে আন্দোলন, আবার স্বৈরাচারের বিরুদ্ধে। সুতরাং বিএনপি আর গণতন্ত্র এক শব্দ হয়ে গেছে এখন। মানুষের আস্থা বিএনপির উপর, তাদের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, তাদের অধিকারগুলো ফিরিয়ে দেওয়ার জন্য। এবং তারেক রহমান সাহেব যে রূপরেখা দিয়েছে আগামীর বাংলাদেশের বাস্তবায়নের যে দিকগুলো তুলে ধরেছেন, মানুষ আশা পাচ্ছে, আস্থা পাচ্ছে। এটা আগামীর বাংলাদেশে যে পরিবর্তন, সেটা মানুষ দেখতে পাচ্ছে চোখে। সুতরাং এটা খালি বিএনপির জনসভা হবে না, এটা সর্বস্তরের মানুষের, সব পেশার মানুষের সমাবেশ হবে। আমরা আশা করছি সেটা বিগত দিনে যেভাবে পোলোগ্রাউন্ডে বিএনপির জনসভাগুলোতে জনগণ বিশালভাবে উপস্থিত হয়েছে, অনেক বড়ভাবে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়েছে, আগামীকালও তাই হবে, আমরা বিশ্বাস করি সেটা।
উনি জায়গা উনি জায়গা শুধু আমার জমির মধ্যে মিষ্টি কুমড়া পড়ে থাকতো, শাকটা খেতে আর খুব করলে চমৎকার।
আমি তো রাস্তায় পেলে গাড়ি দাঁড় করিয়ে।